কুরবানির দিনে কুরবানি করার চাইতে এত দামি, এত পছন্দের কোনো আমল আমার আল্লাহর কাছে আর দ্বিতীয় কিচ্ছু নাই। কুরবানির দিনে সব থেকে পছন্দনীয় আমল হলো বান্দা কুরবানি করবে, এটা আল্লাহর কাছে বেশি প্রিয়। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন, ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। আল্লাহ রাসূল বলেন, তোমরা আশ্চর্য হয়ে যাবে, অবাক হয়ে যাবে, আজকে যেই পশুটা জবাই করে টুকরো টুকরো করে তোমরা তা সবকিছু খেয়ে ফেলছো, হাড্ডি মাংস সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কাল কিয়ামতের কঠিন ময়দানে কুরবানি দাতার কুরবানি যদি কবুল হয়ে থাকে, এই কুরবানির পশুটা আল্লাহ তাআলার সামনে সাক্ষী হিসাবে তার লোম সহ, পশম সহ, খুর সহ, লেজ সহ কুরবানি দাতার পক্ষে আল্লাহর সামনে সাক্ষী হিসাবে দাঁড়িয়ে যাবে। এই পশুর সবকিছু সহ কাল কিয়ামতে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে কুরবানি দাতার কুরবানির পক্ষে সুপারিশ হিসাবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আরো বর্ণনা করেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদি ফাতিবু বিহা নাফসা। আমার উম্মতেরা ভালো করে শুনে রাখো, কুরবানির দিন যখন তোমরা পশুর গলায় ছুরিটা চালায়া দাও, কুরবানির পশুর রক্ত জমিনে পড়তে পড়তেই আল্লাহ তাআলার দরবারে বিশেষ একটা সম্মান আর মর্যাদা পেয়ে যায়। এই তোমার পশুর রক্তটা জমিনে পড়ার পূর্বেই আল্লাহ তাআলার কাছে বিশেষ একটা সম্মান আর মর্যাদার আসন তোমার এই কুরবানিটা লাভ করে। কি মর্যাদা, কি সম্মান, এটি রসুল এখানে উল্লেখ করেননি। যেহেতু আল্লাহ তাআলার কাছে সবথেকে পছন্দনীয় আমল কুরবানির দিন কুরবানি করা, আশা করা যায় সম্মানটা ওই রকম বড়ই হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রসুল বলছেন, ফাতিবু বিহা নাফসা, লক্ষ লক্ষ টাকা খরচ করে পশু তোমরা কুরবানি দিয়ে দুঃখিত হবে না, টেনশন করবে না, মন খারাপ করবে না, এত টাকা চলে গেল। বরং আমি রসুল বলছি, যেই কুরবানি আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় আমল কুরবানির দিনে, যেই কুরবানির পশু কাল কিয়ামতে তোমার পক্ষে সাক্ষী হয়ে দাঁড়িয়ে যাবে, যেই কুরবানির পশুর প্রত্যেকটা লোম আর পশমের বিনিময়ে তুমি এক একটা নেকি লাভ করবে, এই রকম কুরবানি দেওয়ার পরে তোমার মনে আনন্দ ছাড়া তো আর কিছু থাকতে পারে না। ফাতিবু বিহা নাফসা, কুরবানি করে আনন্দিত হয়ে যাও, কুরবানি করে খুশি প্রকাশ করো, আনন্দ প্রকাশ করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এখন যেই কুরবানির বিধান আমাদের উপরে চলমান আছে, কুরবানির এই বিধান পূর্ণাঙ্গ আকারে আমাদের কাছে চলে এসেছে মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট থেকে। ঈদুল আজহার জামাতে শরীক হওয়ার জন্য দুনিয়াবি সব ধরনের ঝঞ্ঝাট আর ঝামেলা থেকে মুক্ত করে আমাদেরকে জরুন উত্তরপাড়া ঈদগাহ মাঠে আসার সুযোগ আর তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে সে মহান মালিকের আলিশান দরবারে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, বিশ্ব মানব জাতির মহান শিক্ষক, সরকারে কায়নাত, সরদারে দু জাহান, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি সকলেই আমরা মহব্বত পাঠ করে নিই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে যেই উৎসবের জন্য আমরা এখানে একত্রিত হয়েছি, আজকের এই আনন্দকে কোরআন এবং হাদিসের ভাষায় ঈদুল আজহা হিসাবে উল্লেখ করা হয়েছে। তো ঈদুল আজহার চারটি নাম ইসলামী পরিভাষায় ব্যবহৃত হয়েছে। একটি নাম হলো ইয়াউমুল আজহা। আজকের এই দিনকে বলা হয় ইয়াউমুল আজহা, অর্থাৎ পশু জবাহ করার দিন, পশু উৎসর্গ করার দিন। আরেকটি নাম আজকের এই দিনে দেওয়া হয়েছে ইসলামিক পরিভাষায় ইয়াউমুন নাহারি, পশুর রক্ত প্রবাহিত করার দিন। আরেকটি নাম দেওয়া হয়েছে ইয়াউমুল মানাসিক। ইয়াউমুল মানাসিক এটির অর্থ কুরবানি করার দিন, আরো বিভিন্ন অর্থে ব্যবহার হয়। আরেকটি নাম বলা হয়েছে ইয়াউমুল কুরবান, কুরবানির দিন। তো কুরবান আরবি শব্দ যার বাংলা অর্থ নৈকট্য অর্জন করা, সন্তুষ্টি অর্জন করা, কাছাকাছি যাওয়া। তো আজকের এই দিনকে ইয়াউমুল কুরবান, কুরবানির দিন এজন্য বলা হয়, আল্লাহ তাআলার বান্দা বান্দি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য পশু জবাহ করবে, পশু আল্লাহ তাআলার নামে উৎসর্গ করবে। আল্লাহ তাআলার নামে পশু কুরবানি করার মাধ্যমে বান্দাবান্দি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার চেষ্টা করবে। এই জন্য আজকের এই দিনকে বলা হয় ইয়াউমুল কুরবান, কুরবানির দিন, নৈকট্য অর্জন করার দিন, সন্তুষ্টি অর্জন করার দিন।
আর একজন মুসলমান হিসাবে, বান্দা এবং বান্দি হিসাবে আমাদের এক নম্বরের দায়িত্ব হলো সবার আগে কাকে খুশি করা? সকলে কথা বলি, সবার আগে কাকে খুশি করা? আল্লাহ তাআলাকে রাজি করা আর খুশি করা। এটা আমাদের এক নম্বরের দায়িত্ব। কোরবানি করার মাধ্যমে একজন বান্দা এবং বান্দি এক নম্বরে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার চেষ্টা সে করে, সাধনা করে কোরবানি করার মাধ্যমে, যাতে এটাকে কবুল করে আল্লাহ তাআলা তার কাছে আমাকে একটা জায়গা দেন, তিনি আমার প্রতি রাজি হন, খুশি হন, সন্তুষ্ট হন। এই জন্য এই দিন ইয়াউমুল কুরবান, নৈকট্য অর্জনের দিন, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার দিন। কুরবানির বিধান উম্মতে মুহাম্মাদের উপরে ওয়াজিব করে দেওয়া হয়েছে, কিন্তু ইতিপূর্বেও কুরবানির বিধান অন্যান্য উম্মতের উপরেও আল্লাহ তাআলা দান করেছেন। এ বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হজ্জের ভিতরে নিজের জবানে ইরশাদ করেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেক জাতির উপরে, প্রত্যেক উম্মতের উপরে আমি আল্লাহ তাআলা এজন্য কুরবানির বিধান দান করেছিলাম, এজন্য কুরবানির বিধান দিয়েছি যাতে করে আমার বান্দারা, আমার বান্দিরা আমার দেওয়া চতুষ্পদ জীব জানোয়ারের উপরে আমি আল্লাহর নামটা তারা উচ্চারণ করতে পারে। সুবহানাল্লাহ। আমি আল্লাহর দেওয়া জীব জানোয়ারের উপরে, পশুর উপরে আমার বান্দারা বান্দিরা যেন আমার নামটা উচ্চারণ করতে পারে। আল্লাহ তাআলা তার নামের এই ঘোষণাকে বড় পছন্দ করেন। সামনে ফাঁকা রেখে পিছনে বসা যাবে না, সামনে আসেন। সামনে ফাঁকা রেখে দয়া করে কেউ পিছনে বসবেন না। যারা আসতেছেন সামনে পূরণ করবেন, এরপরে পিছনে বসবেন। সামনে ফাঁকা রেখে পিছনে বসলে আপনারও কষ্ট হবে, অন্য ভাইদেরও সামনে আসতে কষ্ট হবে। এজন্য সকলে যারা আমরা আসতেছি, আগে সামনের কাতারটা ডানে বামে খেয়াল করে আমরা পূরণ করে নেব ইনশাআল্লাহ। তাহলে কোরবানির এই বিধান আমরা জানতে পারলাম শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকেই দান করা হয় নাই, মুসা নবীর উম্মতের উপরেও কুরবানির বিধান ছিল, ঈসা নবীর উম্মতের উপরেও কুরবানির বিধান ছিল, আদম আলাইহিস সালামের উম্মতের উপরেও কুরবানির বিধান ছিল। এইভাবে মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে কুরবানির বিধানটা আরো ভালোভাবে আল্লাহ তাআলা দান করেছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আল্লাহ তাআলা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে ছোট্ট একটি সূরা নাজিল করেছেন। কোরআন কারীমের সবথেকে ছোট সূরা সূরাতুল কাউসার। এই সূরাতুল কাউসারের ভিতরেও আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির কথা আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হাবিব আমার, দোস্ত আমার, বন্ধু আমার, আমি আপনাকে হাউজে কাউসারের মতো এত দামি, এত সুস্বাদু, এত মিষ্টিময় একটা পানির হাউজ আমি আপনাকে দান করেছি, আপনাকে সম্মানিত করেছি, আপনাকে মর্যাদা দান করেছি। হাউজে কাউসারের পানি এমন পানি, বলা হয়ে থাকে দুধের থেকেও সাদা, মধুর থেকেও মিষ্টি। আল্লাহ তাআলা কাল কিয়ামতের কঠিন ময়দানে এই হাউজে কাউসারের পানি ছাড়া আর কোথাও কোনো পানি রাখবেন না। হযরতে আদম থেকে শুরু করে কিয়ামত কায়েম হওয়া পর্যন্ত যত লক্ষ লক্ষ কোটি কোটি পৃথিবীতে মানুষের বসবাস হয়েছে, সব মানুষগুলোকে এক জায়গায় এক মাঠে একত্রিত করা হবে। সেই মাঠের নাম হবে হাসরের মাঠ। এই হাসরের মাঠে সূর্য মাথার অতি নিকটে চলে আসবে, মানুষের প্রচন্ড পিপাসা লাগবে, কিন্তু কোথাও কোনো টিউবওয়েলের ব্যবস্থা থাকবে না, মোটরের ব্যবস্থা থাকবে না, নদী নালা খাল বিল কিছুই থাকবে না। একমাত্র কেবলমাত্র একটি জায়গায় পানি পাওয়া যাবে, দুধের থেকেও সাদা, মধুর থেকেও মিষ্টি। এই পানীয়ের কূপের নাম হাউজে কাউসার। আল্লাহ তাআলা আমার আপনার পেয়ারা হাবিবকে সম্মান করে মর্যাদা দিয়ে ভালোবেসে বলছেন, নবী, ওই দামি হাউজে কাউসার আমি আল্লাহ আপনাকে দান করলাম। তাহলে আমি আল্লাহ যেহেতু এত দামি একটা পানীয়ের মালিক আপনাকে বানিয়ে দিলাম, আপনারও তো কিছু করণীয় আছে, ভালোবাসা তো একতরফা হয় না। কথা বলুন ঠিক কিনা? এবার আল্লাহ তাআলা বলছেন, সুতরাং ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমার হাবিব, আমার দোস্ত, আমার বন্ধু, আমি আপনাকে হাউসে কাউসার দিলাম, আপনি আমি আল্লাহর জন্য, আপনি আপনার প্রতিপালকের জন্য নামাজ কায়েম করুন এবং কুরবানি করতে থাকুন। সুবহানাল্লাহ। আমি আপনাকে হাউজে কাউসার দিলাম, আপনি নবী আমাকে নামাজ দেন, আপনি আমাকে কুরবানি দেন, আমি হাউজে কাউসার দিলাম, আপনি এগুলো আমাকে দেন। সুতরাং নবীজিকে হাউজে কাউসার যে দান করা হয়েছে, এই হাউজে কাউসারের পানি কি নবীজি একা একাই পান করবেন? না, সকল উম্মতকে কলিজা ভরে তিনি পান করানোর চেষ্টা করবেন। কিন্তু নবীজিকে যেহেতু আল্লাহ তাআলা বলেছেন আপনাকে হাউজে কাউসার দিয়েছি, আপনি আমাকে নামাজ দিন, কুরবানি দিন, তাহলে নবীজি এই আদেশ পালন করেছে কি করে নাই? নামাজ আদায় করেছেন কিনা? কুরবানি বাদ দিয়েছেন কোনো বছর না। সুতরাং ওই হাউজে কাউসারের মালিক হওয়ার কারণে তিনি নামাজি ছিলেন, তিনি কুরবানি দাতা ছিলেন। সুতরাং আমাকে আপনাকেও ওই হাউজে কাউসারের এই পানি পান করে পিপাসা নিবারণ করার জন্য 50,000 বছর সময়, এক গ্লাস পানি খেলে পিপাসা নিবারণ হয়ে যাবে। আমারও আপনারও দায়িত্ব নামাজ কায়েম করা এবং সামর্থ্য অনুযায়ী কুরবানি দেওয়া। কথা বলেন ঠিক কিনা? এরপরও আল্লাহর হাবিব বলেন, ওয়ান যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হিয়াল আদাহি ইয়া রাসূলুল্লাহ ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবীর সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, আপনি যে আমাদেরকে কুরবানি করার কথা বলতেছেন, একটু জানতে চাই এই কুরবানিটা আমাদের জন্য কেমন বিধান, বিষয়টা আসলে কি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আমার উম্মতেরা, আমার জাতির লোকেরা, তোমরা শুনে রাখো, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, কুরবানির বিধান সম্পর্কে তোমরা আমার কাছে জানতে চাও, কুরবানির এই বিধান যেটা আমি পালন করি আর তোমাদেরকে পালন করতে বলছি, এটা হলো আমাদের মুসলিম জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা আদর্শ, একটা সুন্নাত। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নবী তো বটে, কিন্তু তিনি সরাসরি তো আমাদের নবী নন। এজন্য সাহাবীরা প্রশ্ন করলেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমরা বুঝতে পারলাম কুরবানি এটা আমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিমের সুন্নাত, তার আদর্শ। ইব্রাহিম নবীর সুন্নাত তার আদর্শ পালন করলে আমাদের লাভটা কি? আল্লাহ রসুল তখন বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, যদি এই কুরবানি ইব্রাহিম নবীর সুন্নাত, ইব্রাহিম নবীর আদর্শ, তবে তোমরা যদি এই সুন্নাতটা, এই আদর্শটা পালন করো, আল্লাহ রব্বুল আলামিন আমার উপরে, তোমাদের উপরে এত খুশি হবেন, এত খুশি হবেন, কুরবানিকৃত পশুর প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ তাআলা একটা করে নেকি দান করবেন। সুবহানাল্লাহ।
একটা পশুর দেহে কি পরিমাণ লোম থাকতে পারে, কোন মেশিন দিয়ে কি এটা গণনা করা সম্ভব? আল্লাহ ভালো জানেন। নবীজি তার সঙ্গে তুলনা দিলেন যে আল্লাহ তাআলা এত খুশি হবেন কুরবানি দাতার উপরে যদি কুরবানি কবুল হয়, ওই পশুর দেহে যত কোটি কোটি লোম থাকুক না কেন, আমার আল্লাহ তোমাদেরকে প্রত্যেকটা লোমের বিনিময়ে একটি করে নেকি তিনি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সাহাবীরা আবারও প্রশ্ন করলেন, ক্বালু ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, বুঝলাম কুরবানি করলে কুরবানিকৃত পশুর লোমের বিনিময়ে একটি করে নেকি দান করা হবে, কিন্তু আমরা কিছু পশু এমন আছে যেমন দুম্বা, ভেড়া, এগুলোর দেহের মধ্যে লোম নাই বরং পশম আছে, লোমের চাইতে পশমের মাত্রা কম না বেশি? আরো বেশি। একটা দুম্বা একটা ভেড়ার দেহে কি পরিমাণ পশম? পশমের ব্যাপারে আপনার বক্তব্য কি? কি মধুর কথা, বন্ধুর সাথে মনে হয় বন্ধুর কথা হচ্ছে মিষ্টি কথা। আল্লাহ রাসূল তখন বলেন, শোনো, চিন্তার কোনো কারণ নাই। ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি নবী ঘোষণা দিয়ে যাই, তোমরা যেই পশু কুরবানি করবা এই পশুর দেহের মধ্যে যদি লোমের পরিবর্তে পশমও থাকে, আর ওই পশম যত কোটি কোটি হোক না কেন, আমার আল্লাহর নেকির ভান্ডারে কোনো অভাব নাই। তোমার কুরবানি করা পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে এক একটা নেকি আল্লাহ তোমারে দিয়ে দিবে। পৃথিবীতে আর কোনো ব্যবসা নাই, আর কোনো বাণিজ্য নাই, আর কোনো লাভের কোনো কাজ নাই, যেখানে এই সামান্য কিছু টাকা খরচ করে এত বেশি পরিমাণ লাভের মালিক হওয়া যায়। কুরবানি ছাড়া সম্ভব না। কথা বলো ঠিক কিনা? অন্য কোনো ব্যবসা আছে যেখানে 2-1 লক্ষ টাকা ব্যয় করলে এইরকম লাভবান হওয়ার সুযোগ আছে? নাই। শুধু তাই নয়, বিশ্বনবী হাদিস শরীফের মধ্যে আরো বর্ণনা করেন, আমার উম্মতেরা তোমরা জানোনি, তোমরা বুঝোনি কুরবানি আল্লাহর কাছে কত প্রিয়। মা আমিলাবনু আদামা মিন আমালিন ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। কুরবানির দিনে কুরবানি করার চাইতে আর বড় কোনো পছন্দনীয় আমল আল্লাহর কাছে নাই। সুবহানাল্লাহ। কুরবানির দিনে কুরবানি করার চাইতে এত দামি, এত পছন্দের কোনো আমল আমার আল্লাহর কাছে আর দ্বিতীয় কিচ্ছু নাই। কুরবানির দিনে সব থেকে পছন্দনীয় আমল হলো বান্দা কুরবানি করবে, এটা আল্লাহর কাছে বেশি প্রিয়। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন, ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। আল্লাহ রসুল বলেন, তোমরা আশ্চর্য হয়ে যাবে, অবাক হয়ে যাবে, আজকে যেই পশুটা জবাই করে টুকরো টুকরো করে তোমরা তা সবকিছু খেয়ে ফেলছো, হাড্ডি মাংস সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কাল কিয়ামতের কঠিন ময়দানে কুরবানি দাতার কুরবানি যদি কবুল হয়ে থাকে, এই কুরবানির পশুটা আল্লাহ তাআলার সামনে সাক্ষী হিসাবে তার লোম সহ, পশম সহ, খুর সহ, লেজ সহ কুরবানি দাতার পক্ষে আল্লাহর সামনে সাক্ষী হিসাবে দাঁড়িয়ে যাবে। এই পশুর সবকিছু সহ কাল কিয়ামতে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে কুরবানি দাতার কুরবানির পক্ষে সুপারিশ হিসাবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আরো বর্ণনা করেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদি ফাতিবু বিহা নাফসা। আমার উম্মতেরা ভালো করে শুনে রাখো, কুরবানির দিন যখন তোমরা পশুর গলায় ছুরিটা চালায়া দাও, কুরবানির পশুর রক্ত জমিনে পড়তে পড়তেই আল্লাহ তাআলার দরবারে বিশেষ একটা সম্মান আর মর্যাদা পেয়ে যায়। এই তোমার পশুর রক্তটা জমিনে পড়ার পূর্বেই আল্লাহ তাআলার কাছে বিশেষ একটা সম্মান আর মর্যাদার আসন তোমার এই কুরবানিটা লাভ করে। কি মর্যাদা, কি সম্মান, এটি রসুল এখানে উল্লেখ করেননি। যেহেতু আল্লাহ তাআলার কাছে সবথেকে পছন্দনীয় আমল কুরবানির দিন কুরবানি করা, আশা করা যায় সম্মানটা ওই রকম বড়ই হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রসুল বলছেন, ফাতিবু বিহা নাফসা, লক্ষ লক্ষ টাকা খরচ করে পশু তোমরা কুরবানি দিয়ে দুঃখিত হবে না, টেনশন করবে না, মন খারাপ করবে না, এত টাকা চলে গেল। বরং আমি রসুল বলছি, যেই কুরবানি আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় আমল কুরবানির দিনে, যেই কুরবানির পশু কাল কিয়ামতে তোমার পক্ষে সাক্ষী হয়ে দাঁড়িয়ে যাবে, যেই কুরবানির পশুর প্রত্যেকটা লোম আর পশমের বিনিময়ে তুমি এক একটা নেকি লাভ করবে, এই রকম কুরবানি দেওয়ার পরে তোমার মনে আনন্দ ছাড়া তো আর কিছু থাকতে পারে না। ফাতিবু বিহা নাফসা, কুরবানি করে আনন্দিত হয়ে যাও, কুরবানি করে খুশি প্রকাশ করো, আনন্দ প্রকাশ করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন যেই কুরবানির বিধান আমাদের উপরে চলমান আছে, কুরবানির এই বিধান পূর্ণাঙ্গ আকারে আমাদের কাছে চলে এসেছে মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট থেকে। আল্লাহ তাআলা আমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিমের কুরবানিটা এত পছন্দ করেছিলেন, এত পছন্দ করেছিলেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ তার নিজের কথায় কোরআনের ভিতরে ওই হযরত ইব্রাহিম নবীর ওই পছন্দনীয় কুরবানির কথা নিজে আলোচনা করেছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমের কুরবানির আলোচনা নিজে করেছেন কোরআনের ভিতরে। আল্লাহ তাআলা যাকে নিয়ে আলোচনা করেন, যার পক্ষে কথা বলেন, যার প্রশংসা করেন, তার দাম কম হয় না বেশি হয়? সামান্য বেশি না অনেক বেশি? বেশির কোনো সীমা নাই, আমরা জানি না, আল্লাহ জানেন। আল্লাহ তাআলা বলেন, শোনো, তোমাদের জাতির পিতা ইব্রাহিম, তার বয়স হয়ে যাচ্ছিল প্রায় 80 বছর, কিন্তু তার স্ত্রীর গর্ভে সন্তান আসে না, তারা সন্তান লাভ করেন নাই। দীর্ঘদিন সংসার করার পর তিনি আমার কাছে দোয়া করলেন, তোমাদের পিতা রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ তাআলার কাছে হযরত ইব্রাহিম দোয়া করলেন, ওগো আল্লাহ, ওগো আমার প্রভু, আমার পালনকর্তা, আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন। বলেন না সুবহানাল্লাহ। সন্তানের দোয়া কেমনে করতে হয় হযরত ইব্রাহিম শিখাইছেন। রব্বি হাবলি, আমার দিকে খেয়াল করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ওগো প্রভু তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। আমরা তো দোয়া করি আল্লাহ ছেলে সন্তান দাও, কেউ দোয়া করে মেয়ে সন্তান দাও, কেউ দোয়া করে সুন্দর চেহারার সন্তান দাও, কেউ দোয়া করে ডাক্তার সন্তান, ইঞ্জিনিয়ার সন্তান। এরকম দোয়া মানুষের চাহিদা আছে কি নাই? আছে। আর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি সুন্দর চেহারা, সুন্দর কণ্ঠের এরকম দোয়া করেন নাই, ছেলের দোয়াও করেন নাই, মেয়ের দোয়াও করেন নাই, বললেন আমাকে একটা নেককার সন্তান দান করো। জোরে কন না সুবহানাল্লাহ। একটা সুসন্তান দান করো। এই সন্তান কালো হোক, সন্তান ছেলে হোক মেয়ে হোক, তাতে আমি ইব্রাহিমের কোনো অসুবিধা নাই, সন্তানটা যেন নেককার হয়, সুসন্তান হয়। এই চাওয়াটা ছোট চাওয়া না বড় চাওয়া? কথা বলেন, ছোট চাওয়া না বড় চাওয়া? এটা ক্ষতির চাওয়া না লাভের চাওয়া? লাভের চাওয়া। সন্তান যদি সুসন্তান না হয়, সন্তান যদি কুসন্তান হয়, এই সন্তান ডাক্তার হলেও কি আমার আপনার কোনো লাভ হবে? কথা বলেন, আমার দিকে তাকান। সন্তান যদি কুসন্তান হয়, এই সন্তান যদি ইঞ্জিনিয়ারও হয়, তারপরও কোনো লাভ হবে? কেন লাভ হবে না? ও ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কিন্তু মা বাবা ওই সন্তানের ঘরে থাকার সুযোগ পাবে? বের করে দিবে। অসংখ্য ঘটনা আছে। এই জন্য যখন সন্তানের জন্য দোয়া করবেন, তখন দোয়া করবেন আল্লাহ আমার নেককার সন্তান দান কর। কি সন্তান? নেককার সন্তান, সুসন্তান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমার খলিল, আমার দোস্ত, আমার বন্ধু ইব্রাহিম যখন দোয়া করলো, ওগো আল্লাহ আমার নেককার সন্তান দাও, আমি ইব্রাহিম রে একটা ধৈর্যশীল সহনশীল সন্তানের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ।
নেককার সন্তান চাইলো, আমি ইব্রাহিম রে সহনশীল ধৈর্যশীল একটা সন্তানের ঘোষণা দিলাম, সুসংবাদ দিলাম। সন্তান পেটে চলে আসলো, দুনিয়াতে জন্মগ্রহণ করলো, বাবার সঙ্গে হেঁটে চলে বেড়ায়, 9-10 বছর এরকম বয়স হবে। আল্লাহ তাআলা বলেন, এই বুড়ো বয়সে পাওয়া সন্তানটাকে ইব্রাহিম বড় মহব্বত করে, বড় ভালোবাসে, আমার কাছে দোয়া করে সন্তান চেয়ে নিয়েছে। বুড়ো বয়সের সন্তান, বড় প্রেম, বড় ভালোবাসা সন্তানের সাথে। আল্লাহ তাআলা বলেন, এমন একটা সময় ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ তাআলা বলেন, 9-10 বছর হয়ে গেছে, বাবার সঙ্গে এখানে সেখানে ঘুরে বেড়ায়, কত মধুর সম্পর্ক, মহাব্বতের সম্পর্ক। 9-10 বছরের এই বালক সন্তানকে একদিন ইব্রাহিম ডেকে বলতেছে, আমার প্রিয় পুত্র, আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে কুরবানি করছি। সুবহানাল্লাহ। ওগো আমার প্রিয় পুত্র, আমি স্বপ্নে দেখলাম আমি না তোমাকে কুরবানি করছি, তোমাকে জবাহ করছি। ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তোমার মতামত কি, তোমার বক্তব্য কি? হযরত ইব্রাহিম ছেলের সাথে পরামর্শ করতেছেন, আমি তো দেখেছি তোমাকে জবাই করতেছি স্বপ্নের ভিতরে, এখন স্বপ্নের ব্যাপারে আমাদের করণীয় কি? আমাদের স্বপ্ন হলো তিন প্রকার। আমাদের স্বপ্ন কয় প্রকার? তিন প্রকার। এক নম্বরের স্বপ্ন হলো কখনো মহব্বত করে আল্লাহ তাআলা আমাদেরকে সত্য স্বপ্ন দেখান, ভালো স্বপ্ন দেখান, এটা আল্লাহর পক্ষ থেকে হয়, স্বপ্নটা সত্য। দুই নম্বরে স্বপ্ন হলো শয়তানও স্বপ্ন দেখাতে পারে।